তার চেহারা, বডি ফিটনেস খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন ওর টানা দেখলে দেখলে ওয়াও, খুব কিউট। ভাই দেখেন খাওয়ার জন্য পাগল, এত ফাইন, খুবই ফাইন। মাত্র পাঁচ হাজার টাকা এক পিস বেবির দাম, মাত্র পাঁচ হাজার টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু বেবিটা মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক কিউট কিন্তু, অনেক কিউট দেখছেন, অনেক কিউট, একদম ফ্রেশ, দুধের মতো ফ্রেশ, একটা ময়লা নেই তার গায়ে। এত সুন্দর, এত কিউট, আপনারা কখনো কারো কাছে মনে হয় না যে পাবেন। দানা, ডানার পাশে দুটা গাঢ় খয়েরি কালার দাগ রয়েছে, অরিজিনাল পাকিস্তানি চন্দনা বাচ্চা। এটা মেল পাখি, মাথার সাইজটা দেখেন মাশাআল্লাহ, অনেক কিউট, অনেক কিউট, খুবই সুন্দর কিন্তু দেখেন, খুবই সুন্দর কিন্তু একটা বেবি, মানে অসাধারণ সুন্দর কিন্তু দেখছেন মাশাআল্লাহ, খুবই কিউট কিন্তু দেখছেন। দেখার মতো কিন্তু একটা বেবি রয়েছে, দেখার মতো কিন্তু একটা বেবি রয়েছে, ফাইন কিন্তু বেবিটা দেখছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে আমাদের কাছে চন্দনা টিয়া পাখির বেবি। আপনারা যদি চন্দনা পাখির বেবিগুলো নিতে চান তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এটা সিজন কিন্তু একেবারে শেষ পর্যায়ে, যে কোনো মুহূর্তে কিন্তু বন্ধ হয়ে যাবে চন্দনা পাখির বাচ্চা বিক্রি। কারণ আপনারা জানেন যে এটা কিন্তু শীতকালে সম্পূর্ণ সিজন থাকে, শীত শেষ, বাচ্চার সিজন কিন্তু অলরেডি শেষ। তবে আমরা কিন্তু ইজতেমার জন্য একটা অফার দিয়েছিলাম, অফার দেওয়ার আগে মনে হয় যে পাখির কালেকশন শেষ হয়ে যাবে, তবে ইজতেমা কিন্তু এখনও রয়ে গেছে। ইজতেমা আপনারা জানেন যে এই এই বৃহস্পতিবার একটা আপনার মোনাজাত হবে, এরপরে আবার শুক্রবার থেকে আরেকটা আরম্ভ হবে, শুক্রবার আরম্ভ হবে, রবিবারে কিন্তু লাস্ট মোনাজাত। তা আগামী যে রবিবারে টঙ্গী হাটটা, এটা কিন্তু বন্ধ থাকবে। আপনারা জানেন যে এগুলো নিতে চাইলে আপনার কিন্তু সবার আগে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ চন্দনা ইজতেমা কিন্তু রয়ে গেছে, কিন্তু চন্দনা বাচ্চা কিন্তু শেষ হয়ে গেছে। আপনারা জানেন প্রত্যেকটা বেবি কিন্তু খুবই ফাইন, অ্যাক্টিভিটি খুবই ফাইন। এখানে বয়সগুলো চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বয়স, তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স, সব ধরনের কোয়ালিটির বেবি আমাদের কাছে রয়েছে। আপনারা নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর বেবি কালেকশানগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চারশো সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ডেলিভারি আর ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, আর ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আপনারা যদি নিতে চান তাহলে ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর ডেলি বাকি টাকা হাতে পাওয়ার পরে দেবেন। তো বন্ধুরা পাখিগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। যারা যাদের নেওয়ার ইচ্ছা অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। এই যে চন্দনা বাচ্চাগুলো দেখেন, প্রত্যেকটা বাচ্চা কিন্তু একদম ফুল ফ্রেশ, দেখেন গায়ে কিন্তু কোনো ময়লা নাই, কোনো কিছু নাই, বডি ফিটনেস খুব ভালো। আমাদের কাছে কিন্তু পাখির খাবার হ্যান্ড ফিডিং সব পেয়ে যাবেন। আপনার একটা সিরিজ ফ্রি দিয়ে দিচ্ছি, সিরিজ সিরিজ একটা ফ্রি দিয়ে দিয়ে দিচ্ছি, আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চন্দনা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কিন্তু চারটা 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 বেবি রয়েছে, খুবই সুন্দর চারটা বেবি রয়েছে, দেখেন খুবই ফাইন কিন্তু। আমি রোদ্রে দিয়ে বসে বসে আছি, চারটা বেবি খুবই সুন্দর, রোদ্রে দিয়ে বসে আছি। তো আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারবেন, খুবই ফাইন কিন্তু, হ্যাঁ খুবই কিন্তু ফাইন, খুবই সুন্দর কিন্তু, খুবই কিন্তু কিউট। আপনারা যদি বাচ্চাগুলো নিতে চান আমাদের সংগ্রহ থেকে নিতে পারেন, খুবই ফাইন কিন্তু দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু চন্দনা টিয়ার বাচ্চাগুলো। যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের দামটা বলা হলো না, দামটা হলো আপনার অফারের জন্য রয়েছে। চারটা বেবি থেকে নিতে হলে যদি কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা পার পিস পড়বে। তবে ইজতেমার পরে কিন্তু পাখির দাম বেড়ে যাবে, কারণ এটা বাচ্চা নেই, অল্প স্বল্প আসবে, দুই এক পিস করে আসবে। আপনার দুই এক পিস করে নিতে চাইলে কিন্তু ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার, সাত হাজার টাকা পার পিসে পড়তে পারে। যারা কম দামে নিতে চাচ্ছেন দ্রুতই এই অফারের পাখিগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর পাখি কালেকশনগুলো, যাদের যাদের লাগে আপনারা নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। হ্যাঁ দেখেন প্রত্যেকটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ, অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়ার বাচ্চা। যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে নিতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে চার পিস বেবি রয়েছে, মনের মতো কিন্তু চার পিস বেবি রয়েছে, চার পিস বেবি রয়েছে মনের মতো কিন্তু। প্রত্যেকটা বেবি কিন্তু খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটা বেবি কিন্তু সুন্দর, দেখছেন প্রতিটা বেবি কিন্তু সুন্দর, প্রত্যেকটা বেবি কিন্তু সুন্দর। দেখেন একজন কিন্তু নেমে গেছে অলরেডি।